শ্রমিক কল্যাণ নির্মাণ শ্রমিক কল্যাণ ফেডারেশন কর্তৃক আয়োজিত আজকে যে র্যালি হয়েছে সেটা হচ্ছে যে আমরা জানি পয়লা মে দিবস প্রতিষ্ঠিত হয়েছে শ্রমিকের অধিকার নিয়ে। প্রত্যেকটি শ্রমিক তাদের মেহনতি শ্রম ঘামের বিনিময়ে কিন্তু আমরা সুখে শান্তিতে থাকি। তাই শ্রমিকদের অধিকারের কথা আল্লাহ তাআলা এবং আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাদের ঘাম শুকানোর আগে যাতে করে তাদের পরিশ্রমটা আমরা দিয়ে দিই, ঠিক আছে নি? পবিত্র কোরআনেও আছে যে শ্রমিকদের অধিকারের কথা ভালোভাবে বলা আছে। তো আমরা যেটা বলতাম আসলে ইঞ্জিনিয়ার নোমান সাহেব আসলে যে পরিশ্রম করেছেন, আজকে যে নির্মাণ শ্রমিক কল্যাণ ফেডারেশনের যে আজকে মহামিলন মেলা পয়লা মেতে ঘটেছে সেটা আমরা দেখেছি। আমরা এবং আরো অনেক সিনিয়র নেতৃবৃন্দর বক্তব্য শুনেছি, আমাদের সাংবাদিক বেলাল ভুইয়া সহ আমাদের মাসুদ আলম মেম্বার ভাই, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি সহ আরো অনেকে বক্তব্য দিয়েছেন। আমি সাংবাদিক জসিমউদ্দিন রাজ, আমিও দু একটা কথা বলার সুযোগ হয়েছে আমার। আসলে যেটা বলতাম যে যারা বিত্তবান এবং যে শ্রমিকদের শ্রম গামে এবং শ্রম গামের বিনিময়ে যে হাড় ভাঙা পরিশ্রম করে থাকেন যে শ্রমিক ভাইয়েরা, তাদেরকে যাতে আমরা না ঠকাই, অর্থাৎ তাদের যেই যেই ন্যায্য হিস্সা এবং ন্যায্য পাওনা সেই অধিকার নিয়ে কথা বলবেন নির্মাণ শ্রমিক কল্যাণ ফেডারেশন। এই আশা এবং প্রত্যাশা আমার। আমি সাংবাদিক জসিমউদ্দিন রাজ আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।